আমি পদ্মজা উপন্যাস পর্ব ৭১-৮০ এক্সপ্লেইন কণ্ঠে আমি Mahmuda Ariha. লিখন শুটিং করছে। মৃদুল আসলো লিখনের থেকে টিপস নেওয়ার জন্য। সে পূর্ণাকে পছন্দ করে, কিন্তু কিভাবে বলবে সে তা জানে না। তখন লিখন বলল, এগুলো তো তুমি আর আমির ভাই খুব ভালো জানে, তুমি আমার কাছে কেন এলে? মৃদুল বলল, আমির ভাইকে ডর লাগে বলতে, সে কারণে আপনার কাছে আসলাম। তারপর লিখন বলল, আমার একটা ইচ্ছে ছিল শীতের জ্যোৎস্নায় নৌকা নিয়ে মাঝ নদীতে যাব, নৌকায় আমি থাকবো আর আমি যাকে ভালোবাসি সে থাকবে, চারিদিকে জ্যোৎস্না টুপটুপ করে পড়বে, সেই সময়টাকে সাক্ষী রেখে বিয়ের প্রস্তাব দেব, মনের সব অনুভূতি জানাবো, তুমি চাইলে এটা চেষ্টা করে দেখতে পারো। তারপর মৃদুল হাসলো, তারও খুব পছন্দ হয়েছে ব্যাপারটা। মৃদুল দেখতে পেল লিখনের সাথে যে নায়িকাটা কাজ করছে, মানে হচ্ছে শুটিং করছে, সেই মেয়েটির নাম হলো ত্রিধা। সে মৃদুলকে পাগলের মতো ভালোবাসে। মৃদুল কৌতূহল নিয়ে লিখনকে জিজ্ঞাসা করলো। লিখন বলল, হ্যাঁ মেয়েটা আমাকে পছন্দ করে, কিন্তু আমি তাকে পছন্দ করি না। এদিকে সকাল সকাল পূর্ণা, প্রেমা, বাসন্তী, প্রান্ত সবাই মিলে হাওলাদার বাড়িতে আসে পদ্মজাকে দেখার জন্য। পদ্মজা গলায় মাফলার পরেছে যেন গলার দাগ দেখা না যায়। পূর্ণা প্রেমা ঘরে ঢুকে চিৎকার করে আপা বলে পদ্মজাকে জড়িয়ে ধরলো। তারপর কান্নাকাটি শুরু করলো। তারপর বলল, তোমার গালে দাগ কিসের? পদ্মজা বলল, আমি ব্যথা পেয়েছি। পূর্ণা রাত উপরে চলে যায়। তারপর আমির পদ্মজার ঘরে আসে। সে পদ্মজাকে ধমকিয়ে বলে, কারো কাছে কিছু বলার চেষ্টা করবে না, তোমার বোনদেরকেও না, নিজেকে নিয়ন্ত্রণে রাখবে, কাউকে কিছু বললে তোমার বোনদের ক্ষতি হবে, বাইরে শান্তু আছে, বাইরের গেটেও দুজন আছে, আমি পাহারা রেখেছি। পদ্মজা বলল, আমি পূর্ণা এবং প্রেমাকে দ্রুত বিয়ে দিতে চাই। তারপর আমির বলল, প্রেমাকেও কেন? তারপর পদ্মজা বলল, আমার ভবিষ্যৎ আমি জানি না, হয় জেল না হয় মৃত্যু, একটা তো হবেই। তারপর আমির বলল, পূর্ণাকে গতকাল সন্ধ্যায় মেলায় দেখেছি মৃদুলের সাথে। তারপর পদ্মজাও সবকিছু বুঝতে পারলো। তারপর পদ্মজা বলল, মৃদুলও যে আপনার মতন না তা আমি কিভাবে বুঝবো? তারপর আমির বলল, মৃদুল আমাদের বংশর না, তাই আমার সাথে নেই, বাইরে কিছু করে নাকি জানি না। তারপর পদ্মজা ফরিনার ঘরে আসে। ফরিনা পদ্মজাকে দেখে কেঁদে উঠল। পদ্মজা সকল কিছু জেনে গেছে শুনে ফরিনার যেন অসুখ আরো কয়েক গুণ বেড়ে গেল। তারপর সে কান্না করতে থাকলো পদ্মজাকে জড়িয়ে ধরে। তারপর বলল, আমি এখন শান্তিতে মরতে পারুম, তোমাকে আমার অনেক কথা কওনের আছে। পদ্মজা বলল, আমি সবকিছু জানি মা। তারপর ফরিনা বলল, আমি তোমাকে কয়েকবার বলার চেষ্টা করেও বলতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দিও মা। ফরিনা বেগম বলল, আমি যদি মইরা যাই তুমি বাবুর বাপের মাথাটা কাইটটা আমার কবরে রাইখা আইবা, আমার আদেশ এইটা, তাইলে আমার আত্মা শান্তি পাইব। তারপর ফরিনা বেগম পদ্মজাকে আরো অনেক কিছু বলতে চায়। তারপর পদ্মজা ওনাকে বুঝিয়ে শুনিয়ে থামান, আপনি জ্বরে পড়ে যাচ্ছেন, আগে আপনি কিছু খেয়ে নিন, আপনি একটু সুস্থ হয়ে নিন, তারপর আমি সব শুনবো আম্মা। তারপর পদ্মজা মনে মনে ভাবে, তার মা বলতেন প্রতিটি মানুষ কোনো না কোনো উদ্দেশ্যে জন্মগ্রহণ করে, যদি এই কথাটি সত্য হয় তবে হাওলাদার বংশের শেষ পুরুষদের ধ্বংস করাই তার জন্মের উদ্দেশ্য, সে শতভাগ নিশ্চিত। সন্ধ্যার সময় আমির মৃদুলকে নিয়ে পদ্মজার রুমে আসে। পদ্মজার সাথে সামনাসামনি বসানো হয় মৃদুলকে। পদ্মজা মৃদুলকে প্রশ্ন করলো, তোমার সাথে পূর্ণার সম্পর্ক কি? তারপর মৃদুল কিছুক্ষণ চুপ থেকে তারপর বলল, আমি পূর্ণাকে পছন্দ করি আর পূর্ণাও আমাকে।
পদ্মজার বুক থেকে যেন ভারী বোঝাটা নেমে যায়। তারপর পদ্মজা মৃদুলকে প্রশ্ন করলো, তুমি কি পূর্ণাকে বিয়ে করতে চাও? তারপর মৃদুল বলল, আব্বা আম্মা অনেকদিন ধরে আমার বিয়ের কথা বলতেছে, কিন্তু আমি রাজি ছিলাম না, এখন আমি বিয়ে করতে রাজি। হ্যাঁ, আমি পূর্ণাকে বিয়ে করতে রাজি। তারপর পদ্মজা আবার মৃদুলকে জিজ্ঞাসা করলো, বিয়ের ক্ষেত্রে গায়ের রং নিয়ে আপনার মতামত কি? তারপর মৃদুল বলল, সাদা কালোর কোনো ভেদাভেদ নেই, ভালোবাসাটাই সবার উপরে। তারপর পদ্মজা বলল, আমি আমার বোনকে বিয়ে দেব আপনার সাথে, আপনার পরিবার রাজি থাকলে আমার আপত্তি নেই। মৃদুল অনেক বেশি খুশি হয়, সে নিজেকে সৌভাগ্যবান মনে হতে থাকে। সে ভেবেছিল পদ্মজা রাজি হবে না, কিন্তু পদ্মজা খুব সহজে রাজি হয়ে গেছে, সে আনন্দের সীমা নেই তার। তারপর মৃদুল খুশি হয়ে সে চলে যায়। কিছুক্ষণ পর পদ্মজার খুব মনে পড়তে থাকে এই বাড়িতে তার প্রথম যেদিন সে এসেছিল সেদিনের কথা। লাবণ্য বিলেত পড়তে চলে গেল। শুনেছি লাবণ্য বিলেতের এক ছেলেকে বিয়ে করতে চলেছে, আমির অনুমতি দিয়েছে। ফরিনা কষ্ট পেয়েছেন, রানিয়াপা কোথাও চলে গেল কে জানে। পদ্মজা ফরিনা বেগমের পাশে বসে আছেন। ফরিনা বেগম চোখ খুলে পদ্মজাকে দেখে মৃদু হাসলেন। ফরিনা বেগম তার জীবনে ঘটে যাওয়া কিছু কথা পদ্মজার সাথে শেয়ার করলেন। তারপর পদ্মজাও দম মেরে বসে থাকলেন, কেননা পদ্মজা আরও একটি জীবনের গোপন অধ্যায়ের সাক্ষী হতে চলেছে সেই কারণে। আমার আম্মার নাম ছিল ফুলবানু। আমার আম্মার বিয়ে হয়েছিল একদম বনেদি এক পরিবারে, কিন্তু সেখানে অনেক কিছু যৌতুক চায়। আমার নানা নানি সকল কিছুই দিয়েছিল। আমার আম্মার একমাত্র মেয়ে ছিলাম আমি ফরিনা। আমি যখন মেয়ে হয়ে জন্মাই তখন তারা আমার মাকে আমাকে সহ রাস্তায় ফেলে দেয়। রাস্তায় কত অমানুষ ছিঁড়ে খায় আমার আম্মাকে, তবুও রক্তাক্ত অবস্থায় ফুলবানু শুধুমাত্র আমাকেই ধরেছিলেন। আমার আম্মা ভারসাম্য হারিয়ে অনন্তপুরের বাজারে থাকা শুরু করে। এক পাগলির মেয়ে হিসেবে বড় হতে থাকি আমি ফরিনা। বয়স বাড়তে বাড়তে যখন 12-তে এসে ঠেকে, সেই সময় এক চন্দ্রহীন রাতে মজিদের শিকার হই আমি ফরিনা। আমাকে পাতালঘরে নিয়ে আসা হয়। আরও 4টে মেয়ে ছিল, তাদেরকে বীভৎসভাবে দর্শন করা হয় আমার সামনে। কয়েকজন পুরুষও ছিল চারিপাশে। তারপর খলিল এসে আমাকে দেখে বলল, এই সেরি তো ফুলবানুর। হাওলাদার বাড়ির ছেলেরা ছেলে সন্তানের জন্য খুঁজে খুঁজে অসহায় মেয়েদের বিয়ে করে, যাতে কখনো মুখের উপর কথা না বলতে পারে। সব জানা সত্ত্বেও চুপচাপ সব মেনে নেয়। সে মেয়ে সুন্দর হোক বা কুৎসিত, তাতে তাদের কোনো কিছুই যায় আসে না। অথচ এই গরিব অসহায় মেয়েদের বিয়ে করে নিয়ে আসে হাওলাদার বাড়ির পুরুষেরা, আর এ নিয়ে মানুষের কাছে অনেক নাম তাদের। অথচ তারা কেউই জানে না ভিতরের খবর, কেউ জানে না ভালো মানুষের পিছনে নোংরা গল্প। তাৎক্ষণিক মজিদও আমাকে বিয়ে করে নিয়ে আসে অন্দরমহলে। মজিদ তার আগেও একটা বিয়ে করেছে, কিন্তু সেই মেয়ে বেশি দিন টেকেনি। সে যখন এই খারাপ উদ্দেশ্য সবকিছু জানে তখন তাদের পথের কাঁটা হয়ে দাঁড়ায়, আর তখনই তাকে মরতে হয়েছে। মজিদ একদিন আমাকে নগ্ন করে পিটানো শুরু করে, আর একদিন আমার মা সেটা দেখে ফেলে।
তারপরে সেদিন আমার মাকেও তারা মেরে ফেলে। খলিলের বউ আমিনা। আমিনার বাবা খুব প্রভাবশালী, কিন্তু আমিনা মৃগী রোগী হওয়ায় তাকে বিয়ে করে নেয় খলিল। মজিদ খলিলের জন্য পছন্দ করেছে রোগী ভীতু প্রকৃতির মেয়ে আমিনাকে। তারপর আমার বিয়ে 4 বছরের শেষ দিকে কোল আলো করে আসে আমার পুত্র সন্তান আমির। ওর নাম রেখেছিলাম আমরা আমির হাওলাদার, কিন্তু আমরা আদর করে তাকে বাবু বলে ডাকতাম। আমিরের যখন 2 বছর তখন আমি ভাবি মজিদকে হত্যা করব। আমার সুযোগও আসে, আমি রামদা হাতে নেই, কিন্তু খলিল সব বুঝে যায়। তারপর সে আমাকে নগ্ন করে খলিল, নূরজাহান, আমিনা সবার সামনে আমাকে লাঠি দিয়ে আঘাত করে। আমি পারিনি আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে। এসব শুনে পদ্মজার মাথা বনবন করে উঠল আর ফরিনা বেগম জোরে জোরে কান্না করছে। তারপর পদ্মজা ফরিনা বেগমের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কথা দিচ্ছি, মজিদ হাওলাদারের মাথা আমি আপনার নামে উৎসর্গ করব। ফরিনা পদ্মজার হাতে চুমু দেন। পদ্মজা বলল, আমি আপনার সব স্বপ্ন পূরণ করব, আমি আপনাকে সুখে রাখবো, আপনি আমার আরেক মা। তারপর ফরিনা বলল, তুমি আমার পাশে ঘুমাও মা। তারপর পদ্মজা তার সাথে ঘুমিয়ে গেলেন। এর পরের দিনই ফরিনা বেগম মরে যায় আর পদ্মজাও আরেক মায়ের মৃত্যুর সাক্ষী হয়। তারপর বাড়িতে আমির আসলো। সে পদ্মজার কান্নার আওয়াজ শুনে তার দিকে এগিয়ে গেল। গিয়ে দেখলো তার মা মারা গেল। আমির স্তব্ধ হয়ে গেল, চারপাশ থমকে যায়। তার রক্তবর্ণ চোখ দুটি বেয়ে জল পড়ছে। সে রাগে কাঁপতে থাকে। মজিদকে এলোপাতাড়ি ঘুষি দিল। তারপর গলা চেপে ধরে বলল, কুত্তার বাচ্চা, আমার উপর হাত তুলতে না করেছিলাম। দুজন এসে আমিরকে ধরে ফেললো। আমির বারবার গালাগালি করছে তার আব্বুকে। তার আব্বারও চোখ ফুলে গেছে, নাক থেকে রক্ত পড়ছে। তিনি বিস্ফোরিত নয়নে চেয়ে আছেন আমিরের দিকে। কখনো তো তার সাথে এমন করেনি সে কারণে। পদ্মজা আমিরকে বলল, যে মেয়েগুলোকে স্বীকার করেন সেই মেয়েগুলোর মায়েদেরও কিন্তু একই রকম কষ্ট হয়, যেমনটা কষ্ট আপনি পাচ্ছেন। আপনি কষ্ট পাচ্ছেন দেখে আমার খুব অবাক লাগছে। তারপর আমিরকে পদ্মজা কয়েক রকমের প্রশ্ন করলো। সে প্রশ্নগুলো শুনে রাগে ঘর থেকে বেরিয়ে গেল। পদ্মজাও দরজা বন্ধ করে দিল। তারপর পূর্ণা ও প্রেমার দেওয়া চিঠিটা পড়তে লাগলো। সেটা আলমগীর পাঠিয়েছে মোড়ল বাড়ির ঠিকানায়। পদ্মজা চিঠিটা লুকিয়ে রেখে দেয়, পরে পড়বে সুযোগ পেলে সে কারণে। এদিকে মৃদুল পূর্ণার সাথে দেখা করে। সে পূর্ণার হাত দুটি শক্ত করে ধরে বলল, আম্মা আব্বারে নিয়ে আসবো, আমি কাল বাড়িতে যাব। মৃদুলের সাথে পূর্ণার অনেক কথা হয়। মৃদুল পূর্ণার সাথে কথা বলে বিদায় নিয়ে চলে যায় তার বাবা মাকে আনতে। এদিকে লিখন শুটিং করছে। ত্রিদা মেয়েটা লিখনের জন্য অনেক বেশি পাগল। মেয়েটা বলছে, আমি তো তোমাকে বলেছি আমি তোমার বাসার কাজের মেয়ে হতেও রাজি, তারপর তুমি আমাকে বিয়ে করো। ত্রিদা মেয়েটা পদ্মজা সম্পর্কে জানে। পদ্মজাকে লিখন এত ভালোবাসে তা দেখে ত্রিদার অনেক হিংসে হয়। সে মনে মনে পদ্মজাকে দেখার অনেক আকুতি করে। হাওলাদার বাড়ি থেকে লিখনের জন্য দাওয়াত আসে আর লিখনও যেতে রাজি হয়, কারণ তারা ওইখানে বস্ত্র বিতরণ করবে আর তার জন্যই লিখনকে দাওয়াত করা হয়েছে। আর ত্রিধাও বলল, আমিও যাব, আমি সেই ভাগ্যবতী মেয়েটাকে দেখতে চাই। তারপর লিখন বলল, ভাগ্যবতী মেয়ে না, আমি তোমাকে সেই ভাগ্যবান পুরুষকে দেখাবো যে পদ্মজাকে পেয়েছে। মদন মারা গেছে। মগা কোথায় পদ্মজা জানে না। মদন মারা গেছে এই খবর শুনে পদ্মজা অবাক হয়েছিল। মদনের মাথায় আঘাত করেছিল রানী, আর তার মাথায় ব্যান্ডেজও ছিল।
এই অবস্থায় সেদিন পাতালঘরে যাওয়ার সময় পদ্মজা মদনের মুখ না দেখে মদনের মাথার ওই একই জায়গায় আঘাত করেছিল, ফলে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মারা যায় মদন। রাতে পদ্মজা মজিদ হাওলাদারকে আক্রমণ করবে বলে সে পাতালঘরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সিঁড়িতে সে আমিরের সাথে ধাক্কা খায়, কিন্তু সে বুঝতে না পেরে আমিরকেই হামলা করে বসে। আর আমিরও পদ্মজার উপস্থিতি টের না পেয়ে পদ্মজাকেও দেওয়ালের সাথে ধাক্কা মারে আর তার নখ পদ্মজার গালে ডেবে যায়। তারপর আমির পকেট থেকে লাইটার বের করে আলো জ্বালায়, দেখলো এটা পদ্মজা। পদ্মজাকে ধরতে গেলে পদ্মজা রাগে তার থেকে দূরে সরে যায়। তারপর পদ্মজা মনে মনে বিড়বিড় করলো, কোথায় যেন ছুরির আঘাতটা লাগলো সে বুঝতে পারেনি। আমিরের ঘাড় দিয়ে রক্ত গলগল করে পড়ছে। রিনু তা দেখতে পেল এবং নতজানু হয়ে আমিরকে জিজ্ঞাসা করলো। আমির বলল, সিঁড়ি ভেঙে নামার সময় পা ফসকে যায়, আমি কুঁজো হতেই পদ্মজার আক্রমণ, এক জায়গায় বারবার আঘাত পেতে হচ্ছে। আমির বলল, ঘাড়টা পচে যাওয়ার বাকি আর। আমির প্রথম দিকের মতো শান্ত থাকা যাচ্ছে না, নিয়ন্ত্রণ হারিয়ে সে পঙ্গু হওয়ার পথে। শরীরের রক্ত আর হৃদয়ের যুদ্ধ আমিরের শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটাচ্ছে। আমির পাতাল ঘরে এসে শার্ট পাল্টে নেয়। সাদা রঙের পাঞ্জাবি পরতে গিয়ে তার পদ্মজার কথা মনে হয়। প্রতি শুক্রবার জুম্মায় আমির সাদা পাঞ্জাবি পরে জুম্মায় যেত, আর পদ্মজা পাঞ্জাবি তিনটে বোতাম লাগিয়ে দিত আর বলতো, আমার সুদর্শন স্বামী। আমির প্রাণ খুলে হাসত। তারপর পাতালঘরে রাপেদ নামে যে একটা ছেলে থাকতো তাকে আমির মুক্তি দিয়ে দিয়েছে। আজ রবিবার, তীব্র শীতের সকাল। নামাজের পর শুরু হবে বস্ত্র বিতরণের অনুষ্ঠান। এদিকে আমির চলে যাচ্ছে। খলিলকে বলল, আমি বেরিয়ে যাচ্ছি, আসতে আগামীকাল হবে। পদ্মজার গায়ে হাত তো দূরে থাক, কারো চোখও যেন না পড়ে। পদ্মজা তেড়ে আসলেও কিছু বলবি না, সুন্দর করে সামলাবি। 31টা মেয়ে জোগাড় হয়ে গিয়েছে, আর মেয়েগুলোকে রাখার কি প্রয়োজন? আমির আজই মেয়েদেরকে সরিয়ে ফেলবে, কারণ সে জানে পদ্মজা কিছু না কিছু করার চেষ্টা করবে, মেয়েগুলোকে বাঁচানোর চেষ্টা নিশ্চিত সে করবেই। এদিকে পদ্মজা বারবার চাবি খুঁজছে পাতালঘরের, কিন্তু সে কিছুতেই পাচ্ছে না। শেষে তার মনে হলো আমিরের শার্টের পকেটে তল্লাশি করবে। যাক, যেই ভাবা সেই কাজ। সে তার আমিরের পকেটে একটা চাবি খুঁজে পেল। পদ্মজার মুখে যেন আনন্দ ছড়িয়ে পড়ল। সবার অগোচরে পদ্মজা সুযোগ পেতেই দ্রুত রওনা দিল জঙ্গলের পথ ধরে। জঙ্গলের পথ তার চেনা, আর চাবিও তার কাছে আছে। তারপর পদ্মজা চাবি দিয়ে পাতালঘরের দরজা খুলে সে পাতালঘরে এসে পৌঁছালো, কিন্তু সে কাউকে দেখতে পেল না, কেউ নেই, সবকিছু চুপচাপ নির্জন। সে কোনো কিছুই সেখানে পেল না, এমন মনে হচ্ছে যেন এখানে কোনো কিছুই হয়নি। পদ্মজার মাথায় অনেক ভারী একটা বোঝা, নিজের প্রতি খুব রাগ হয়। সে কাঁদতে থাকলো, সে হাউমাউ করে কাঁদতে থাকলো। পদ্মজা শাড়ি খামচে ধরে হাউমাউ করে কাঁদতে থাকলো, আমি পারিনি, এই ব্যর্থতা আমি কোথায় লুকাবো আল্লাহ। সমাবেশ শুরু হয়েছে। হাওলাদার বংশের আরেক নীতি, পরিবারের সবাই সেখানে উপস্থিত থাকতে হবে, বাড়ির বউদেরও কিন্তু ওইখানে উপস্থিত থাকা আবশ্যক। পদ্মজাও বোরকা পরে নেয় সেখানে যাওয়ার জন্য। আর তার বারবার মনে হচ্ছে সে চাইলেই পারতো মেয়েগুলোকে বাঁচাতে, কিন্তু আমি তো আপ্রাণ চেষ্টা করেছি, হন্য হয়ে চাবি খুঁজেছি, ভেবেছিলাম আরো 2-3 দিন হাতে আছে। আমি এত দ্রুত 31টা মেয়েকে অপহরণ করে ঢাকা নিয়ে চলে যাবে আমি ভাবিনি।
পদ্মজার হঠাৎ আবারও মনে হলো আমির মেয়েগুলোকে আজ রাতটা গোডাউনে অথবা অফিসে রাখতে পারে, আর নয়তো বাসায়। এর মধ্যে যদি কিছু করা যায় আমি শেষ চেষ্টা করে দেখতে পারবো। তারপর পদ্মজা ভাবছে আমাকে কে সাহায্য করবে, এখানে ঢাকার কে আছে। হঠাৎ তার মনে পড়ল লিখনের নাম। লিখন চাইলে আমিরকে থামাতে পারবে, অবশ্যই পারবে। এদিকে মৃদুল তার বাবা মাকে নিয়ে হাওলাদার বাড়িতে পা রাখে। মৃদুল বিয়ে করতে চায়, তার মেয়েও পছন্দ আছে। তখনই তার বাবা মা দুজনেই খুশিতে আটখানা হয়ে যায় এবং তাড়াতাড়ি করে তারা দুজনে অরণ্যপুরে চলে আসে মেয়ে দেখার জন্য। মৃদুলদের 6 বিঘা ভূমির উপর কাঠের বাড়ি আর 90 বিঘা জমির একমাত্র উত্তরাধিকারী মৃদুল। তার অনুপস্থিতিতে বাড়ির প্রতিটি মানুষ মৃতের মতো হয়ে গিয়েছিল। এমত অবস্থায় যখন মৃদুল বিয়ের সিদ্ধান্ত নিল, তাদের মাঝে যেন ঈদের আনন্দ নিয়ে আসলো। স্কুল মাঠে সমাবেশ বসেছে, একপাশে মহিলা ও বাচ্চারা, অন্য পাশে পুরুষরা। পদ্মজা কেন জানি বারবার লিখনকে খুঁজছে। লিখন এখানে আসবে কিনা তাও কিন্তু সে জানে না। লিখন ভিড়ের মধ্যে প্রান্তকে দেখে প্রান্তর পাশে এসে দাঁড়ায়, আর তখন প্রান্ত বলে, আপা আপনাকে খুঁজছিল। লিখন এই কথা শুনে খুব খুশি হয়। 6 বছর পূর্বে পদ্মজাকে যে রূপে প্রথম দেখেছিল সে দৃশ্য ভেসে ওঠে। তাদের প্রথম কথা ছিল টমেটো আছে নাকি জিজ্ঞাসা করা। কত সুন্দর সেই মুহূর্ত। পদ্মজার অনেক খারাপ লাগছিল। সে ঘাটে আসে। তারপর লিখনও বুঝতে পারলো যে পদ্মজা হয়তো ঘাটে আছে। তারপর লিখনও আসে পদ্মজার সাথে দেখা করার জন্য। লিখন দেখলো পদ্মজার গলার দুটো ঘাড় কালো, খয়েরি দাগ, মুখের ক্ষত, চোখে মুখের অবস্থা দিনের আলোর মতো লিখনের সামনে ভেসে ওঠে। পদ্মজা এগিয়ে আসলো লিখনের কাছে। তারপর বলল, আপনার সাথে আমার কথা ছিল। লিখন বলল, কি হয়েছে তোমার সাথে? তোমাকে কে মেরেছে? তোমার এই অবস্থা কেন? ত্রিধা পদ্মজার শরীরে দাগ নিয়ে চিন্তিত নয়, সে আগ্রহ নিয়ে পদ্মজার চোখ দেখছে। কাদার কারণে ফুলে থাকলেও সৌন্দর্য হারিয়ে যায়নি। অসম্ভব সুন্দর চোখ, টানা টানা চোখ বোধহয় একে বলে। ত্রিধা ঈর্ষান্বিত। পদ্মজা বলল, আমি আপনাকে সব বলবো, আপনার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, আপনার সাহায্য প্রয়োজন, অনুগ্রহ করে শুনুন। এদিকে পদ্মজাকে পাহারা দেওয়া দুজন লোক হাবু আর জসমিন পদ্মজাকে খুঁজছে। তারপর রিদওয়ানও পদ্মজাকে ডাকছে। দূর থেকে রিদওয়ান ডাকছে পদ্মজা। রিদওয়ানের কণ্ঠ শুনে পদ্মজা আশাহত হয়। লিখনের সাথে কথা যে আর দীর্ঘ হওয়া সম্ভব না তাই স্পষ্ট। তারপর এখানে রিদওয়ানের সাথে লিখনের ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। তাদের মধ্যে কথা কাটাকাটি হয়ে যায়। লিখন বারবার বলছে, পদ্মজা তুমি তো ভীতু না, ভয় পেও না, আমাকে বলো কি হয়েছে তোমার সাথে। পদ্মজা বলল, আমি কাউকে ভয় পাচ্ছি না, আপনার সাথে পরে কথা বলবো। তারপর লিখন আর রিদওয়ানের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। তারপর পরিচালক আনোয়ার হোসেন লিখনকে মারামারি করতে দেখে উনি অনেক অবাক হয়ে গেল। তারা সবাই দুজনকে দুই দিকে সরিয়ে তারা স্কুল মাঠে আসলো। এইবার সমাবেশে বিচার শুরু হয়। লিখন বলল, পদ্মজার গায়ে এসব কিসের দাগ? মজিদ হাওলাদার বলল, পদ্মজা অসুস্থ। এই সমাবেশে বাড়ির মেয়ে বউরা অসুস্থ থাকলেও উপস্থিত থাকে। বিচার সবাই পদ্মজা নিকাব খুলতে বলে। তারপর পদ্মজা নিকাব খোলা হয়। এই দাগগুলো দেখে সবাই প্রশ্ন করে কিভাবে এমন হয়েছে। তারপর মজিদ নিজেদের দোষ ঢাকতে সে পদ্মজার উপর দোষ চাপিয়ে দেয়। সে বলে আমির মেরেছে।
পদ্মজার লিখন শাহের সাথে 6 বছর আগে সম্পর্ক হয়েছিল। বিয়ের পরও লুকিয়ে তারা অবৈধ মেলামেশা করে। আমির কয়দিন আগে হাতে নাতে ধরেছে, তাই তাকে মেরেছে। তারপর কয়েকজন এসে লিখনকে চেপে ধরল। এদিকে পদ্মজা চিৎকার করে সবার উদ্দেশ্যে বলল, সবাই আমার কথা শুনুন। কিন্তু কেউ পদ্মজার কথা শুনল না। সবার চেঁচামেচিতে তার গলার স্বর কারো কানেই গেল না। নিয়তি পদ্মজার সম্মানে দ্বিতীয়বারের মতো আঘাত হানে। তারপর মজিদ হাওলাদার দুই হাত তুলে সবাইকে শান্ত হতে বললেন। লিখন পদ্মজার জন্য খুব ভয় পাচ্ছে। হাওলাদার বাড়ির মানুষগুলো কত বড় মিথ্যাবাদী সে আজ টের পেয়েছে। এদিকে রিদওয়ান পদ্মজাকে বাড়ি যাওয়ার জন্য জোরাজুরি করছিল। পদ্মজা রিদওয়ানের মুখে থুতু ছুঁড়ে মারে। আর পদ্মজার পেছনে ছিল পূর্ণা। পূর্ণাও রিদওয়ানের গালে একটা থাপ্পড় মেরে দেয়। রিদওয়ান রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। সে পূর্ণার গলা চেপে ধরে। পদ্মজা রিদওয়ানের পেট বরাবর জোরে লাথি বসায়। রিদওয়ান ছিটকে সরে যায় আর পূর্ণা মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে মৃদুল গফুর মিয়া মানে তার আব্বাকে নিয়ে স্কুল মাঠের দিকে আসছিল। মৃদুল স্কুল মাঠে পৌঁছাতেই উঁচু টিলা রিদওয়ানকে পূর্ণার গলা চেপে ধরতে দেখল। তার রক্ত মাথায় উঠে যায়। মৃদুল রাগে এদিক ওদিক তাকিয়ে একটা বাঁশ হাতে নিয়ে এলো। মৃদুল খুব রাগী। মৃদুলের এলাকার অনেকে মৃদুলকে মাথা খারাপ বলে। সে কখনো বুদ্ধি দিয়ে কিছু করে না, সবসময় নিজের রাগকে মূল্য দেয়। মৃদুল গালি দিয়ে বলল, তুই কার গায়ে হাত দিছস? তোরে আজ আমি মাটির ভিতরে গাইতা ফেলমু। 15-20 জনের মাঝে একটা জটলা লেগে যায়। মজিদ চোখের ইশারা দিয়ে লিখনকে আঘাত করতে বলল। ভিড়ের মধ্যে রমজান নামের একজন লিখনকে আঘাত করলো। লিখন একটা আত্মচিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। তার পিঠ থেকে রক্তের ধারা নামছে। হয় সে মারা যাবে, নয়তো সে অনেক দিন হাসপাতালে থাকবে। পদ্মজাও জ্ঞানশূন্য হয়ে মাটিতে পড়ে থাকলো। মজিদ একটা পদক্ষেপে পুরো পরিস্থিতি পাল্টে দিল। আর এবার পদ্মজাকে একবার বাড়ি নিয়ে যেতে পারলেই হলো, আর মুক্তি পাবে না। পদ্মজা জ্ঞান ফিরতে সে পূর্ণাকে দেখতে আসে। পূর্ণাকে দেখতে এসে দেখলো রুম্পার ঘরে পূর্ণা, আর পূর্ণার পাশে বসে আছে মৃদুল। পদ্মজা মৃদুলকে জিজ্ঞাসা করলো প্রান্ত প্রেমার কথা, বলল তারা বাড়িতে গিয়েছে। তারপর জিজ্ঞাসা করলো লিখন শাহের ব্যাপারে। মৃদুল বলল, ভিড়ের মধ্যে কেউ যেন একজন লিখন ভাইকে ছুরি মারছে। তারপর পদ্মজা বলল, বেঁচে আছে নাকি মারা গেছে? তারপর মৃদুল বলল, বেঁচে আছে, তাকে কে জানি হাসপাতালে নিয়ে গেছে। পদ্মজা খুব কষ্ট পেল লিখনের জন্য, কারণ তার তো কোনো ভালো করতে পারলো না, বরং তার ক্ষতি হয়ে গেল। মৃদুল অনেকক্ষণ রিদওয়ানকে খুঁজেছে কিন্তু পায়নি, সে কোথাও লুকিয়ে গিয়েছে। এদিকে মজিদ গ্রামবাসীর কাছে ভালো সাজার জন্য বলেছে, পদ্মজা দোষী হলেও পূর্ণা দোষী নয়, রিদওয়ান অন্যায় করেছে, রিদওয়ান শাস্তি পাবে। পূর্ণা সুস্থ হয়ে গেলে পূর্ণার কাছে ক্ষমা চাইবে রিদওয়ান। রাতে মৃদুল আর পূর্ণা ছাদে দেখা করে এবং দুইজন অনেক কথা বলে। একদম সকালে আমির হাওলাদার বাড়িতে ফিরেছে।
সে গোপন যুদ্ধে জয়ী হয়েছে, সে খুব খুশি। আমির খাওয়া দাওয়া করে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে পাতালঘরে আসলো। দেখলো রিদওয়ানের পাশে শুয়ে আছে এক সুন্দরী নারী। এদিকে পদ্মজা রান্নাঘরে যেতে জোলেখার সাথে দেখা হয়। মৃদুলের মায়ের নাম জোলেখা, আর পদ্মজা তাকে চিনে না, না চিনেও সে তাকে সালাম দিল। জোলেখা পূর্ণাকে দেখতে এসেছে। পূর্ণা দুই হাতে একটা বালিশ জড়িয়ে পরম আয়েসে ঘুমাচ্ছে। হেমলতা যৌবনকাল পূর্ণার অবর্তমান রূপের প্রতিচ্ছবি। সেই মুখ, সেই ঠোঁট, সেই গাল, নাকের পাটা মসৃণ, এত মিল দুজনের। পদ্মজা পূর্ণার মাথায় হাত রেখে হেমলতার কথা ভাবে। পুরনো স্মৃতিগুলো চোখের পাতায় জল জল করে। পূর্ণাকে দেখে জোলেখা কপাল ভ্রু কুচকালো। এইবার পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করলো, তোমাকে কে মেরেছে আপা? আমাকে বলো, আমি তার কলিজাটা ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলবো। কার এত দুঃসাহস? আমি তোমার পায়ে পড়ি, সবকিছু আমাকে খুলে বলো আপা। পদ্মজা পূর্ণার চোখের জল মুছে দিয়ে বলল, কাঁদো নেই। পূর্ণা পদ্মজাকে জড়িয়ে ধরে পদ্মজার শরীরে যেন মা মা গন্ধ খুঁজে পায়। তারপর পদ্মজা আলমগীর দেওয়া খাম নিয়ে আসে পূর্ণার কাছে। তারপর দরজাটা বন্ধ করে দেয়। আমি জানি আমার বোন বড় হয়েছে, সে সাথে ধৈর্য ও গানও বেড়েছে। আমি একটা কারণে তোকে সব জানাবো, যাতে তুই সাবধান থাকতে পারিস। আর তুই সব জানার পরেও নিজেতে কোনো সিদ্ধান্ত নিবি না। আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই চলবি। রাজি? পূর্ণা বলল, হ্যাঁ রাজি। এখানে আমিরের সম্পর্কে সকল কিছুই তুলে ধরা হয়, যা আগে থেকেই পদ্মজা জেনে গিয়েছিল। অর্ধেক চিঠি পড়েই পূর্ণা থামে। তার শরীর কাঁপছে, অস্বাভাবিকভাবে কাঁপছে। পূর্ণার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, তার মাথা ভনভন করছে, শরীর যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। আমি পদ্মজা উপন্যাস পর্ব ৭১-৮০ এক্সপ্লেইন এই পর্যন্তই। পরবর্তী পর্বগুলোর এক্সপ্লেন শোনার জন্য অবশ্যই আমার পাশেই থাকুন। ধন্যবাদ।